এখন তো রমজান মাস, ঈদের পর দিয়ে আর কি সোলারের প্রোডাক্টগুলোর রেট বেড়ে যাবে। তো আমরা চাচ্ছি হচ্ছে সর্বনিম্ন রেটে প্রোডাক্টগুলো আপনারা সেল করতে, সেজন্য কিছু প্রোডাক্ট আপনাদের দেখাবো আজকে।
জি।
সোলার প্রোডাক্ট দিয়ে দেখাবো, সবসময় তো দেখাই।
হাই থাকবে।
মার্কেটে যদি যত ভালো প্যানেলের কথা চিন্তা করি, আপনার সেই ব্র্যান্ডের সাথে টেক্কা দিতে পারে এই প্যানেলটা।
আচ্ছা।
তো অবশ্যই এটা আপনারা চাইলে নিতে পারেন। আপনার হোম প্যাকেজের ক্ষেত্রে বা সোলার আইপিএস এর ক্ষেত্রেও যদি এই প্যানেলগুলো ইউজ করছেন, মানে 12 ভোল্টের যারা সেট আপ করতে চাচ্ছেন এক ব্যাটারি দিয়ে, ধরেন ডিসি টু এসি, মানে সোলার থেকে আপনি কারেন্টের প্রোডাক্টগুলো চালাচ্ছেন, সেক্ষেত্রেও এই প্যানেলগুলো ইউজ করতে পারেন।
জি। ইউজ করতে
সাথে সাথে যদি বলার চেষ্টা করি, দেখেন এই যে 585 ওয়াটের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা হলো জিঙ্কো ব্র্যান্ডের 585 ওয়াটের প্যানেল।
জিঙ্কো ব্র্যান্ড।
আমাদের কাছে লঞ্জি, জিঙ্কো, এস্ট্রো এনার্জি সহ আরো কিছু ক্যানাডিয়ান সহ আরো কিছু প্যানেল আমাদের কাছে। এই প্যানেলগুলো দিয়ে যারা আপনার ওই যে পানি উঠায়, মানে ইরিগেশনের ক্ষেত্রেও যে এই প্যানেলগুলো ইউজ করা হয়, আমরা ইরিগেশনেরও কাজ করে থাকি।
জি জি, ইরিগেশনের কাজগুলা করে। এগুলা কি হাইব্রিডের ক্ষেত্রে ইরিগেশন বলেন, ওয়ান গ্রিড সিস্টেম বলেন, নেট মিটারিং সিস্টেমে ওগুলো ইউজ করা হয়।
জি জি, এগুলো হ্যাঁ, হাইব্রিডের ক্ষেত্রে এই প্যানেল ব্যবহার, জি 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 অবশ্যই এগুলো ইউজ হয়। সাথে সাথে যদি এই প্যানেলগুলো আমাদের কাছে আছে, এবং একটা নতুন প্যানেল দেখেন, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা এন্টিডাস একটা প্যানেল, এটা কিন্তু লঞ্জি ব্র্যান্ডের 430 ওয়াটের, এটা 24 ভোল্টের 430 ওয়াটের প্যানেলটা, এটাও আমাদের কাছে চলে আসছে, নতুন চলে আসছে।
জি। আচ্ছা, একদম নিউ কালেকশন। কত ভোল্টের? 24 ভোল্টের। ঠিক। ডায়মন্ড কাট পাবে। আচ্ছা,
খুব কোয়ালিটিপূর্ণ প্যানেল। লঞ্জি মানে কি ভাই, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং হচ্ছে সেটা অনুমোদন।
ইন্টারন্যাশনাল।
সাথে সাথে
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি আনাস ইলেকট্রিকে, আর আমাদের সামনে আছে কিন্তু জাহিদ ভাই। দেখেন চারপাশে প্রচুর পরিমাণে solar panel রয়েছে, হাইব্রিড থেকে শুরু করে নর্মাল প্যাকেজ, যে কোনো ধরনের প্যাকেজ পেয়ে যাবেন জাহিদ ভাইয়ের কাছে। এন্ড বাংলাদেশের সবচেয়ে কম রেটে আশা করি কাপ্তান বাজার থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ একটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে, অবশ্যই অবশ্যই পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
জাহিদ ভাই, শুরুতে অ্যাড্রেসটি বলবেন আপনাদের।
শুরুতে অ্যাড্রেস হলো আমার দোকানের নাম হচ্ছে Anas electric, Dhaka Kaptan Bazar complex, 1 নম্বর ভবনের দ্বিতীয় তলা 108 নম্বর দোকান। এটা হচ্ছে নবাবপুর রোডের মুখে আর কি।
আচ্ছা,
দ্বিতীয় তলায় উঠলেই নামাজের যে জায়গাটা আছে এটা সামনে দিয়ে আসলে বাম সাইডে ঢুকলেই 108 নম্বর দোকান আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে মূলত কি কি আকর্ষণ রাখছেন আমাদের দর্শক?
আজকের ভিডিওতে মূলত দেখেন, এখন তো রমজান মাস, ঈদের পর দিয়ে আর কি সোলারের প্রোডাক্টগুলোর রেট বেড়ে যাবে। তো আমরা চাচ্ছি হচ্ছে সর্বনিম্ন রেটে প্রোডাক্টগুলো আপনারা সেল করতে, সেজন্য কিছু প্রোডাক্ট আপনাদের দেখাবো আজকে।
জি।
সোলার প্রোডাক্ট দিয়ে দেখাবো, সবসময় তো দেখাই। তো আজকে যদি solar panel দিয়ে শুরু করি, ভাই এখানে আসেন, এই দেখেন এটা 225 ওয়াটের যে প্যানেলটা লঞ্জি 200 হরিজন আর কি, 225 ওয়াট।
কত ওয়াট থেকে শুরু? আচ্ছা
এটা আমাদের কাছে বর্তমানে সব থেকে বেশি বিক্রির ভিতরে যদি বলার চেষ্টা করি, এই প্যানেলটা বেশি বিক্রি হচ্ছে।
আচ্ছা, প্রচুর চলতেছে না,
কেন? হ্যাঁ, কেন চলতেছে? কারণ হচ্ছে এটা কম রেঞ্জের ভিতরে, মানে হচ্ছে 12 ভোল্টের প্যানেল এবং দাম কম এবং আউটপুট লেভেল তো অনেক ভালো।
অনেক হাই থাকবে।
মার্কেটে যদি যত ভালো প্যানেলের কথা চিন্তা করি, আপনার সেই ব্র্যান্ডের সাথে টেক্কা দিতে পারে এই প্যানেলটা।
আচ্ছা,
তো অবশ্যই এটা আপনারা চাইলে নিতে পারেন। আপনার হোম প্যাকেজের ক্ষেত্রে বা সোলার আইপিএস এর ক্ষেত্রেও যদি এই প্যানেলগুলো ইউজ করছেন, মানে 12 ভোল্টের যারা সেট আপ করতে চাচ্ছেন এক ব্যাটারি দিয়ে, ধরেন ডিসি টু এসি, মানে সোলার থেকে আপনি কারেন্টের প্রোডাক্টগুলো চালাচ্ছেন, সেক্ষেত্রেও এই প্যানেলগুলো ইউজ করতে পারেন।
জি, ইউজ করতে
সাথে সাথে যদি বলার চেষ্টা করি, দেখেন এই যে 585 ওয়াটের যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা হলো জিঙ্কো ব্র্যান্ডের 585 ওয়াটের প্যানেল।
জিঙ্কো ব্র্যান্ড।
আমাদের কাছে লঞ্জি, জিঙ্কো, এস্ট্রো এনার্জি সহ আরো কিছু ক্যানাডিয়ান সহ আরো কিছু প্যানেল আমাদের কাছে, এই যে 585, 550, 540, হ্যাঁ 610, 600, 30 পর্যন্ত বা 700 ওয়াটের প্যানেলও ক্যানাডিয়ান আমাদের কাছে।
এগুলো 24 ভোল্টের।
হ্যাঁ, লোড ভোল্টেজ 24। হ্যাঁ, তো এই প্যানেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
24।
সাথে সাথে যদি বলার চেষ্টা করি, এই প্যানেলগুলো দিয়ে যারা আপনার ওই যে পানি উঠায়, মানে ইরিগেশনের ক্ষেত্রেও যে এই প্যানেলগুলো ইউজ করা হয়, আমরা ইরিগেশনেরও কাজ করে থাকি।
জি জি, ইরিগেশনের কাজগুলা করে। এগুলো কি হাইব্রিডের ক্ষেত্রে ইরিগেশন বলেন, ওয়ান গ্রিড সিস্টেম বলেন, নেট মিটারিং সিস্টেমে ওগুলো ইউজ করা হয়।
জি জি, এগুলো হ্যাঁ হাইব্রিডের ক্ষেত্রে এই প্যানেল ব্যবহার, জি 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 অবশ্যই এগুলো ইউজ হয়। সাথে সাথে যদি এই প্যানেলগুলো আমাদের কাছে আছে, এবং একটা নতুন প্যানেল দেখেন, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা এন্টিডাস একটা প্যানেল, এটা কিন্তু লঞ্জি ব্র্যান্ডের 430 ওয়াটের, এটা 24 ভোল্টের 430 ওয়াটের প্যানেলটা, এটাও আমাদের কাছে চলে আসছে, নতুন চলে আসছে।
জি, আচ্ছা, একদম নিউ কালেকশন। কত ভোল্টের? 24 ভোল্টের। ঠিক, ডায়মন্ড কাট হবে।
হ্যাঁ, খুব কোয়ালিটিপূর্ণ প্যানেল।
আচ্ছা,
লঞ্জি মানে কি ভাই, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং হচ্ছে সেটা অনুমোদন।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
সাথে সাথে যদি 12 ভোল্টের প্যানেল দেখাই ভাই, এই যে দেখেন সানশাইন সোলার ল্যান্ড।
আচ্ছা,
আপনারা যারা হচ্ছে হোম প্যাকেজ করতে চাচ্ছেন, মানে দেখেন এখন সামনের দিনে কিন্তু গরম পড়তেছে, আর লোডশেডিং থাকবে, তো লোডশেডিংতে পরিত্রাণের জন্য যে আপনারা সোলার লাইট ফ্যান বা আইপিএস সেট আপ করেন, সেক্ষেত্রে এই যে 12 ভোল্টের প্যানেল যদি দেন, তাহলে এই প্যানেলগুলো নিয়ে আপনারা সেট আপ করতে পারেন। সাথে সাথে দেখে দেখা যায় বা এই যে লুমিনাসের প্যানেলও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, লুমিনাস, হ্যাঁ এই প্যানেলগুলো আছে।
জি জি।
সাথে সাথে যদি দেখাই ভাই, একটু আসেন দেখাই ভাই, রেটটা হচ্ছে সর্বনিম্ন রেট এখন 24 টাকা বিক্রি করতেছি, 24 টাকা সর্বনিম্ন রেট বিক্রি করতেছি।
বর্তমান রেট কত থেকে আছে? মানে কত সর্বনিম্ন 12 ভোল্টের ক্ষেত্রে বলেন বা 24 ভোল্ট? 24 টাকা পড়তেছে। আর 24 ভোল্টের?
এবং আমাদের এক একটা ব্র্যান্ডের প্যানেলের এক এক রকম রেট, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমি আপনাদের বলে রাখি, আমি অবশ্যই পাইকারি রেটে ধরবো ইনশাল্লাহ।
জি, ঠিক আছে।
সাথে সাথে এই যে দেখেন ভাই, 3 স্টারের একটা নতুন প্যানেল ঢুকছে, 25 বছরের ওয়ারেন্টি, 3 স্টারের প্যানেল।
এগুলো কি 25 বছরের ওয়ারেন্টি থাকবে?
এগুলো হচ্ছে 100 ওয়াট আছে, 150 ওয়াট আছে, 200 আছে, হ্যাঁ তারপরে 280 পর্যন্ত আপনার হচ্ছে 12 ভোল্টের প্যানেল, ডাবল গ্লাস সিস্টেম, মানে বাইফেসিয়াল, সামনে দিয়েও কাজ করে যেটা পিছন দিয়ে, এটা হলো বাইফেসিয়াল আছে।
3 স্টার। জি, 12 ভোল্টের। আচ্ছা, ঠিক আছে। জি, আচ্ছা, দুই সাইড থেকে কাজ করবে।
তারপরে দেখেন ভাই লং রানের প্যানেল, এই লং রানের প্যানেলটা আপনাদের সামনে দিয়ে একটু দেখাইতাম, আচ্ছা দেখাবো ইনশাল্লাহ।
লং রান
এটা আপনার গ্লাসের ভিতরে এ গ্রেড লেখা, এ গ্রেড গ্লাসের ভিতরে লেখা, এবং মালটা অনেক ভালো।
এ গ্রেড, সবচেয়ে হাই কোয়ালিটি না?
না সব থেকে হাই কোয়ালিটি বলবো না, যে বাজারে যে এ গ্রেডের ভিতরে যে প্যানেলগুলো আছে তার ভিতরে এটা অবশ্যই ভালো প্যানেল।
মানে এ গ্রেডের ভালো মানে
দেখো এখানে আসেন, তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন solar land gold, এই কালো প্যানেল, মানে হচ্ছে সবাই বলে কালো জিনিসের প্রতি সূর্যের একটা আকর্ষণ থাকে, তো এই কালো প্যানেলও আছে।
solar land gold.
সাথে সাথে যদি এই যে আপনারা তো মূলত হচ্ছে সব মানে বাংলাদেশে যতগুলো ব্র্যান্ড আছে যদি বলার চেষ্টা করি, বা এদিকে আসেন,
আচ্ছা, লঞ্জি আছে, আলো প্যানেল আছে, সুপারস্টার আছে।
লঞ্জি আছে, জেনেটিক ভাই মার্কেটে যতগুলো প্যানেল আছে সব প্যানেলই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। রহিম আফরোজ আছে, আর লঞ্জি আছে। তারপরে হচ্ছে আপনার জেনেটিকের প্লাটিনাম একটা নতুন প্যানেল আসছে, এই প্যানেলের আউটপুট অনেক ভালো, মানে বাজারে যে ভালো মানের প্যানেলগুলো আছে সেটার মতোই, ঠিক আছে। তো ভাই প্যানেল তো দেখালাম, তারপরে হাইব্রিডের মেশিন যদি দেখাই, এই দেখেন আলো ব্র্যান্ডের হাইব্রিড মেশিন চলে আসছে।
আচ্ছা, মোটামুটি প্যানেল দেখলাম আমরা। এখন হাইব্রিডের কি কি কালেকশন রয়েছে আপনাদের কাছে? আলো প্যানেল।
আলো মার্কেটে অনেকগুলো ব্র্যান্ডের হাইব্রিড মেশিন এই মুহূর্তে আছে, আলো আছে, তবে সাকো বা হচ্ছে মাস কিংবা হচ্ছে গ্রোয়াট, এই ইনভার্টারগুলো সব থেকে বেশি পরিচিতি পাইছে এবং এটা সার্ভিসটা অনেক ভালো।
অনেক ভালো থাকবে।
এগুলো আমাদের কাছে আছে। আপনারা ভাই এটা হচ্ছে আপনার 1 কিলো 12 ভোল্ট, যারা হচ্ছে এক ব্যাটারি সেট আপ করতে চান তাদের জন্য এই যে 1 কিলো 1.2 যেটা সাকো এটা আছে, এটা হচ্ছে আপনার।
কয় কিলো থেকে আছে ভাই? 1 কিলো থেকে আছে। জি,
তবে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে 12 ভোল্টের এক ব্যাটারি দিয়ে আপনি 24 ভোল্টের প্যানেল ইউজ করতে পারেন।
কিরকম?
যদি এই মেশিন নেন এই প্যানেলগুলো আপনি ইউজ করতে পারবেন।
24 ভোল্টের। আচ্ছা, কিভাবে সেটা ভাই?
এটার ভিতরে যে কন্ট্রোলারটা দেওয়া আছে এটা 12-24 অটো, হ্যাঁ, তো 24 ভোল্টের প্যানেল দিলেও এটা আপনার কাট করে ব্যাটারি চার্জ করবে।
আচ্ছা ঠিক আছে। এই কি কি চালানো যাবে এগুলো দিয়ে?
ভাই এবার আসেন কি কি চালানো যাবে। হাইব্রিড মেশিনগুলো মূলত আপনার হচ্ছে ডাইরেক্ট লোড আপনাকে সার্ভিস দেয়, দিনের বেলা আপনাকে ডাইরেক্ট প্যানেল থেকে আপনাকে সার্ভিস দেবে।
আচ্ছা
যদি প্যানেল না পারে তখন ব্যাটারি, ব্যাটারি না পারলে কারেন্ট থেকে নেবে।
সার্ভিস।
মোট কথা আপনার কারেন্টের প্রয়োজন নাই বা কারেন্টের যে বিদ্যুৎ সাশ্রয়, জি জি অবশ্যই অবশ্যই বিদ্যুৎ।
আচ্ছা ঠিক আছে। মানে কারেন্ট হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী হবে, অনেক বেশি সাশ্রয়ী হবে। দিনের বেলা তো ফুল লোড পাচ্ছেন, আর রাতের বেলা ব্যাটারি থাকলেও ব্যাকআপটা পাচ্ছেন আপনি।
হ্যাঁ, রাতের বেলা দেখেন আপনার যদি প্যানেলের পরিমাণ বেশি থাকে বা লোডের পরিমাণ যদি একটু সীমিত কম থাকে, সারাদিন আপনি ব্যাকআপ পেয়েও যেটা উদ্বৃত্ত থাকবে সেটা দিয়ে ব্যাটারি চার্জ করবে।
ব্যাটারি
রাত্রে যখন আপনার কারেন্ট থাকবে না তখনও আপনি সার্ভিস দিতে পারবেন। মোট কথা হচ্ছে আপনার কারেন্টের উপর নির্ভর লাগবো না, কারেন্ট না থাকলেও আপনি বুঝতে পারবেন না যে কারেন্ট নাই, সবকিছু চলবে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে সোলার দেখলাম, এখানে হাইব্রিড কন্ট্রোলার ইনভার্টার দেখলাম,
জি, হাইব্রিড মেশিন আছে। সাথে সাথে যদি বলি ভাই, এইটা যে লুমিনাসের আইপিএস, এটা হলো সোলার আইপিএস এনএক্সজি সিস্টেম, মানে যারা হোম সিস্টেমে যে হাইব্রিড বাদেও যে ভাই আমি শুধুমাত্র যে সোলার দিয়ে ব্যাটারি চার্জ করে রাখবো, কারেন্ট যখন থাকবো না একটু কম বাজেটের ভিতরে, তারা দিয়ে চার্জ করে রাখবে, মানে ওটা লোকাল আইপিএস এর থেকে সোলার আইপিএস এনএক্সজি সিস্টেম, ঠিক আছে, এগুলো আমাদের কাছে আছে।
আইপিএস। জি, মানে এরকম সোলার প্যানেল দিয়ে চার্জ করে রাখতে পারবে, দারুণ। আচ্ছা আচ্ছা। আর যাদের বাসায় ধরেন আইপিএস আছে, পুরাতন আইপিএস আছে, সেটাকে কি সোলার আইপিএস করতে পারবে?
জি হ্যাঁ, পুরাতন আইপিএস কে হাইব্রিডে কনভার্ট করা যায়, এগুলো কন্ট্রোলার আমাদের কাছে আছে।
জি,
আপনারা চাইলে স্ক্রিন নাম্বারে ফোন দেবেন অবশ্যই। ভাই আর একটু দেখেন সোলারের যাবতীয় ফ্যান আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ফ্যানের কালেকশন আছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে দেখেন ব্যাটারি যদি দেখেন, আমি মূলত হচ্ছে কিছু কোয়ালিটিপূর্ণ ব্যাটারি বেচার চেষ্টা করি। মার্কেটে অনেকেই আছে ভাই 5 বছরের গ্যারান্টি, হ্যাঁ 5 বছরের গ্যারান্টি যে ব্যাটারিগুলো থাকে সেই ব্যাটারিগুলো মূলত রেট একটু কম থাকবে, একটু কম কোয়ালিটিপূর্ণ হয়।
জি,
কোয়ালিটিপূর্ণ ব্যাটারির ভিতরে যদি বলার চেষ্টা করি, রহিমা আফরোজ সবার উপরে, রহিমা আফরোজ, হ্যামকো, ভলভো এগুলা সব থেকে বেশি চলে এবং এটা হচ্ছে আপনার লংজিভিটি অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, রহিম। আচ্ছা,
5 বছরের শুধু অফিসিয়ালি ওয়ারেন্টি থাকে, কিন্তু এর থেকে বেশি আপনি সার্ভিস পাবেন 8 বছর বা 10 বছরের একটা ব্যাটারি কিনলে পাওয়া যায়। তো আমাদের কাছে ব্যাটারি সহ ফ্যান A to Z সোলারের যাবতীয় প্রোডাক্ট আমাদের কাছে, কেবল স্ট্রাকচার যাবতীয় প্রোডাক্ট ভাই আমাদের কাছে আছে।
কেবল স্ট্রাকচার কি কি হয়
আর এখনই আপনারা, আমার মনে হয় যে লোডশেডিং পড়ার আগে যদি আপনি প্রোডাক্টগুলো কিনে রাখেন বা আপনি সেট আপ করে রাখেন তাহলে আপনাদের জন্য বেটার হবে বলে আশাবাদী।
আচ্ছা, সুইচ সার্কিট থেকে শুরু করে এই পাশে কন্ট্রোলার আছে, দেখেন কন্ট্রোলার কালেকশন পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, সুইচ সকেট আমাদের আনাস নামে ব্র্যান্ডিং সবকিছুই আমাদের কাছে। এই যে 355 ওয়াটের প্যানেলটা দেখেন ভাই, এই 355 ওয়াটের প্যানেলটা কিন্তু সব থেকে বেশি চলে, সব থেকে বেশি চলে এটা 355 ওয়াটের।
সবচেয়ে বেশি রানিং লঞ্জি 355 ওয়াট, হাই কাট নাকি এটা?
না, এটা হচ্ছে আপনার সেটা অনুমোদন যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের প্যানেলগুলো, এটা আউটপুট লেভেল হেভি থাকে।
হেভি থাকবে।
জি ভাই, আমার দোকান নাম যেহেতু আনাস ইলেকট্রিক, এটা হচ্ছে হানিফ ফ্লাইওভার থেকে নেমে টোল প্লাজার বাম সাইডে যে Kaptan bazar ইলেকট্রিক মার্কেট, এই Kaptan bazar ইলেকট্রিক মার্কেটটাই হচ্ছে আমাদের দোকান।
জি
এটা হচ্ছে যদি আমি আর একটু সোজা করে বলার চেষ্টা করি, গুলিস্তান যে বিআরটিসি কাউন্টার আছে ওটার অপোজিট সাইডে যে সুন্দরবন স্কোয়ার মার্কেট, তার পূর্ব দিকে হচ্ছে Kaptan bazar complex, এটা দ্বিতীয় তলায় 108 নম্বর দোকান, Bhaban no-1।
জি, ভবন নাম্বার কত?